সেদিন আমি বন্ধুর বাড়ি থেকে ফিরছিলাম, তারপরে যাবো না বলছি তো, আমি যাবো না, আমি যাবো না।
বাবুয়া সরকার অত্যন্ত নোংরা একটা লোক। এমন কোনো ঘৃণ্য কাজ নেই যেটা ও করেনি। একটা মেয়েকে জোর করে বিয়ের মণ্ডপে টেনে নিয়ে গিয়ে তাকে সিঁদুর পরানো, তাকে সাত পাক ঘোরানো, এটা কোন ধরনের অরাজকতা? আদালত যেন বাবুয়াকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে।
মিথ্যে, আমার ভাইয়ের নামে মিথ্যে রটনা হচ্ছে। এই তুতুলি বলেছিল আমার ভাইকে বিয়ে করবে।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
Beg your pardon, your honour, আমার ক্লায়েন্ট বাবুয়া সরকার, তাকে ফাঁসানো হচ্ছে।
I object.
Silence please. আদালতে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় না। আপনারা সবাই শান্ত হয়ে বসুন। আমি বাবুয়া সরকারের উকিল ধনঞ্জয় বাগচিকে তার বক্তব্য পেশ করার জন্য অনুমতি দিচ্ছি।
Your honour, আমি জানতে চাই কি এমন প্রমাণ আছে যে আমার ক্লায়েন্ট বাবুয়া সরকার তুতুল দেবীকে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করেছেন তার সহমতে নয়?
আমি নিজে সাক্ষী। আমি কখনো দুঃস্বপ্নেও ভাবিনি এরকম একটা বাজে মানুষের, একটা ক্রিমিনালের সাথে আমার বিয়ে হবে।
আচ্ছা তুতুল দেবী, আপনার মতে ভালো বিয়ে মানে কি? মানে আপনার মতে আইডল কাপল কারা?
আমার মেজদা ভাই আর ঝিল্লি।
Your honour, আমি ঝিল্লি দেবীকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা ঝিল্লি দেবী, তুতুল দেবীর মতে আপনি এবং ঋষিরাজ সিংহ রায় আদর্শ কাপল। তো আমি জানতে চাই আপনার কাছে, আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল? মানে আপনারা কি একে অপরকে চিনতেন নাকি আপনাদের প্রেম করে বিবাহটা হয়েছিল?
আমরা একে অপরকে চিনতাম না। বাবুয়া সরকারের মতো একটা খারাপ লোকের সাথেই আমার বাবা মা আমার বিয়ে স্থির করেন এবং সেই বিয়ের মণ্ডপে মিস্টার সিংহ রায় আসেন এবং আমাকে ওই খারাপ বিয়েটা থেকে উদ্ধার করেন।
আবার জেদ ঝিল্লি, আবার জেদ।
উনি যদি সেদিন সেই কাজটা না করতেন তাহলে হয়তো এত সুন্দর একটা জীবন আমার জন্য অপেক্ষা করতো না।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।